আর কতটা সুন্দর ভাজা হয়েছে, পুরো মুচমুচে। কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। সুজির বলগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে। আর তেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন গরম রয়েছে। এই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুজি আর কাঁচা আলু দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজ পদ্ধতিতে সহজভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায়। তৈরি করা খুবই সহজ আর খেতে তো দারুণ লাগে। বিকেল কিংবা সন্ধ্যেবেলায় চায়ের সাথে কিন্তু পুরো জমে যাবে এমনই একটা রেসিপি। তো বন্ধুরা চলুন রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের এই স্ন্যাক্সটা করার জন্য যেহেতু কাঁচা আলু লাগবে, তার জন্য মিডিয়াম সাইজের তিনটে কাঁচা আলু ভালো করে ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে রেখেছিলাম আমি। এবার এই আলুগুলোকে খুব ভালো করে আমি গ্রেট করে নেব। আর চেষ্টা করবেন গ্রেট করে নেওয়ার, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে, কারণ কাটলে কিন্তু শেপটা খুব একটা ভালো হবে না। দেড়শো গ্রাম সুজির জন্য এরকম মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তিনটে আলুকেই খুব ভালো করে গ্রেট করে নিয়েছি আমি। আর এখন দেখুন একদম পুরো মিহি হয়ে গেছে। ঠিক এরকম ভাবে গ্রেট করে নিতে হবে। আর এই আলুগুলোকে তিন থেকে চারবার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। খুব ভালো করে আলুগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে জল থেকে তুলে নেব। আর একেবারে যে খুব জল নিংড়ে তুলতে হবে তাও কিন্তু না, মোটামুটি পরিষ্কার করে ধুয়ে তুলে নিলেই হয়ে যাবে। আলুগুলো গ্রেট করে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সুজি দিয়ে একটা ডো তৈরি করে নেব। কড়াই অল্প করে একটু সাদা তেল দিচ্ছি। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি গোটা জিরে হাফ চামচ আর গোটা ধনে হাফ চামচ কাঁচা অবস্থায় একটুখানি গুঁড়ো করে রেখেছি, মানে আধ ভাঙা করে রেখেছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আর এক টুকরো আদা নিয়েছি, এই আদাটাকে আমি একটু গ্রেট করে দেবো। চাইলে কিন্তু এখানে রসুনও দিতে পারেন, পেঁয়াজও দিতে পারেন, নিজেদের পছন্দ মতন। এগুলোকে দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সবকিছুকে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে যে আলুটা আমি গ্রেট করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যদি প্রয়োজন হয় আরেকটু দিতে পারেন। আর হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো।
মশলাগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আলুগুলোকে কিন্তু একদম ভাজার দরকার নেই, শুধুমাত্র মশলার সাথে একটু মিশিয়ে নিলেই হবে। আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি দেবো, ঠিক সেই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার আগে কিন্তু যে বাটিতে করে দিচ্ছেন সেই বাটিতে আগে সুজিটা মেপে নেবেন, তারপরে জলটা দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে জলটাকে দিয়ে এক ফুট একটু ফুটিয়ে নেব। জলটা দেখুন খুব ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। এবারে গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দেব। গ্যাসের আঁচটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এবারে যে বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়েছি, ওই বাটির মাপ করে আমি এক বাটি সুজি এরকম আস্তে আস্তে ঢালবো আর নাড়বো। সুজিটা কিন্তু একবারে দিলে দলা পেকে যাবে আর খুব তাড়াতাড়ি জমাট বেঁধেও যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর মিশে যাচ্ছে। সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি আর দেখুন আস্তে আস্তে কিন্তু একটা ডোতে পরিণত হচ্ছে। ঠিক এই সময় ওই একই বাটির মাপ করে আমি এক বাটি বেসন দিয়ে দিচ্ছি। আর এই বেসনটা কিন্তু অবশ্যই করে একটু দেওয়াটা জরুরি, তা না হলে দেখবেন এর যে টাইট ভাবটা সেটা কিন্তু আসবে না, আর আমরা যখন ভাজবো তখন কিন্তু খুলেও যেতে পারে। গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রেখেছি, যাতে করে হালকা আঁচেই খুব ভালো মতন সবকিছু সেদ্ধ হয়ে যায়। সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার আমি ডোটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। খুব সুন্দর করে সবকিছু মিশিয়ে নিয়েছি আর দেখুন আস্তে আস্তে কিন্তু একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। আর যেহেতু বেসন দেওয়া রয়েছে সেহেতু কিন্তু একটুখানি চিটচিটে ভাব লাগবে, তবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে। আর নামানোর আগে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা আরো ভালো হয়। এবারে মশলাটা খুব ভালো করে সবকিছুর সাথে মিশিয়ে নিতে হবে। সুজির এই ডোটা কড়াই থেকে একটা থালাতে নামিয়ে রেখে দিচ্ছি আর এইভাবে করে একটু চাড়িয়ে দিচ্ছি। দু পাঁচ মিনিট মতন একটুখানি ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু তৈরি করতে হবে। সুজির এই ডোটাকে পাঁচ মিনিট মতন রেখে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি শেপগুলো তৈরি করে নেব। ডোটাকে মেখে নেওয়ার জন্য হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে সবকিছু এক জায়গায় করে নিয়ে খুব ভালো করে একটু মসৃণ করে মেখে নেব।
আর মাখার সময় হাতে যদি একটু গরম লাগে তাহলে অল্প করে একটু জলে হাতটা ধুয়ে নিয়ে তারপরে মাখবেন, কোনো সমস্যা হবে না। ডোটাকে আমি খুব ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। মাখার সময় দেখবেন ভেতরে কিন্তু এরকম একটু শক্ত শক্ত থাকবে, সেগুলো যখন মাখবেন সেই সময় একটুখানি হাতে করে এইভাবে ভেঙে দিতে হবে, যাতে একদম পুরো মসৃণ হয়ে যায়। এবারে শেপগুলো তৈরি করার জন্য আমি হাতে অল্প অল্প করে একটু লেচি কাটার মতন করে নিয়ে নিচ্ছি। আর শেপটা কিন্তু আপনারা পছন্দের মতন করে নিতে পারেন, ছোট বড় যেমন ইচ্ছা। তারপরে এইভাবে করে গোল করে নিচ্ছি। এই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। আমি একটু ছোট ছোট করে করছি, তাহলে ভাজাটাও বেশ ভালো হবে আর খেতেও বেশ মুচমুচে লাগবে। আর এইরকম ভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আমি এভাবে গোল গোল করেই বানাচ্ছি। যদি মনে হয় এভাবে বানাবেন না, তাহলে বড় কোনো জায়গাতে একটুখানি চাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু পিস পিস করে কেটেও ভেজে নিতে পারেন। এক এক করে দেখুন সবগুলোই কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এরকম ছোট বড় যেরকম ইচ্ছা শেপগুলো দিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। সবগুলো বানিয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এবারে তেলটা দিয়ে দেবো। আর তেলটাকে কিন্তু একদম মিডিয়াম করে গরম করতে হবে, খুব বেশি হালকা তেলে দিলে কিন্তু একদম ফেটে বেরিয়ে যাবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এক এক করে সুজির বলগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন গরম রয়েছে, খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি। ভালো করে তেলটাকে গরম করে নেওয়ার পরে আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। সুজির বলগুলোকে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, তাহলে কিন্তু কেটে যেতে পারে, শেপটাও নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে করে কড়াইটাকে একটুখানি ঝাঁকিয়ে দিচ্ছি তেলটা, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এপিট ওপিট ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখুন গায়ে একটুখানি ফাটা ফাটা ভাব এসেছে, এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না, এতে করে ভাজাটা কিন্তু আরো ভালো হবে। তবে যদি একদম হালকা আঁচে দিয়ে ভাজেন তাতে করে কিন্তু আরো বেশি ফেটে তেলের সাথে একদম মিশে যাবে। তাই ভালো করে তেলটা গরম করে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন, আর একদম কিন্তু মচমচে ভাজা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। সুজির বাকি বলগুলোকেও একই রকম ভাবে ভেজে নেব। তেলটা যদি ভাজার পর দেখেন যে ঠান্ডা হয়ে গেছে তাহলে কিন্তু গরম করে তারপরে আবার দিতে হবে।
একই রকম ভাবে বলগুলোকে দেওয়ার পর আবারও কড়াইটাকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এইরকম ভাবে করে নিলে সুজির বলগুলো তেলে দেওয়ার পরে দেখবেন একটু টাইট হয়ে আটকে যায়, তাহলে আর আটকাবে না। সুজি, কাঁচা আলু এগুলো কিন্তু একদমই সহজলভ্য আর ঘরোয়া উপকরণ, তাই যদি বানাতে ইচ্ছা করে হঠাৎ করে খেতে ইচ্ছা করলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলো ভাজার পর কিন্তু বেশ মুচমুচে হয়, যেহেতু সুজি বেসন এসব দেওয়া রয়েছে তাই খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই ব্যাচের গুলোকেও খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আর তুলে নেওয়ার পর আপনাদের দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে। এ দেখুন খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর এরকম যদি একটু মচমচে করে ভাজা যায় তাহলে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। প্রত্যেকটা সুজির বল কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। সুজির বলগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা সুন্দর ভাজা হয়েছে, পুরো মুচমুচে। সুজি আর কাঁচা আলু দিয়ে তৈরি মুচমুচে মুখরোচক স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘরোয়া উপকরণে তৈরি যেহেতু সেহেতু কিন্তু যখন ইচ্ছা তখনই বানিয়ে খেতে পারবেন, আর খেতে খুবই ভালো লাগে, খুব সহজ পদ্ধতিতে তৈরিও করে নেওয়া যায়। তো বন্ধুরা আশা করছি এরকম একটা সহজ রেসিপি আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।